সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Sunnah alternative health service, Moyna market, Bagbari road, Jamgora. এখানে পলিপাস, পাইলস, টনসিল একশো পার্সেন্ট ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে রিমুভ করা হয়। এছাড়াও যে কোনো ধরনের ব্যথা নিরাময় রয়েছে হিজামা বা কাপিং থেরাপি ব্যবস্থা, এবং এই ছোট বাচ্চাদের জন্য রয়েছে ব্যথামুক্ত ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনার সুবিধা। আমরা এই বাচ্চাটা সুন্নতে খতনা সম্পন্ন করছি। এখন এই বাচ্চাটার মুখ থেকে শুনবো যে ও কোনো ব্যথা পাইছে কিনা। আপু, তুমি কোনো ব্যথা পাইছিলা? তোমার কোনো কষ্ট হয়েছিল? হ্যাঁ, কোনো কষ্ট হয় নাই? আর এখন এই বাচ্চার মুখ থেকে শুনবো যে সে টের পাইছে কিনা বা ব্যথা পাইছে কিনা। আপু, তুমি টের পাইছো? কোনো ব্যথা পাইছো? হ্যাঁ, কোনো রক্ত বের হয়েছে? আর আপনার কাছ থেকে শুনবো যে পদ্ধতিটা আপনার কাছে কেমন লাগছে। কেমন?
আলহামদুলিল্লাহ, আমি আমার ছেলেকে এখানে নিয়ে আসার পরে মোটামুটি যে পদ্ধতিতে আমি দেখছি ওকে খতনা করাইতে, আলহামদুলিল্লাহ খুবই উন্নত মানের এই চিকিৎসা হয়েছে এখানে।
ঠিক আছে,
আর আমার ছেলে সম্পূর্ণরূপে সুস্থ, নিরাপদ, ইনশাল্লাহ এখন সম্পূর্ণরূপে ভালো আছে আলহামদুলিল্লাহ।
এবং নিরাপদ। তো সম্মানিত দর্শক, আপনারা বাচ্চার মুখ থেকে শুনলেন কোনো ব্যথা নাই, কোনো কষ্ট নাই, কোনো রক্ত বের হয় না। তো আপনাদের যাদের বাচ্চা আছে তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা এই ব্যথামুক্ত ডিভাইসের মাধ্যমে সুন্নতে খতনা করাইতে পারেন। তার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার আমরা বাসায় কিংবা এই চেম্বারে এসে আপনারা সুন্নতে খতনা করাতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।